Hello guys, back to my new blog. তো আজকের ব্লগ হচ্ছে আমি একটু রান্নার ব্লগ দেখাচ্ছি তোমাদেরকে, তো তোমরা দেখো। তো আমি আজকে এসেছি একটা অনুষ্ঠান বাড়িতে, আমার মামাতো ভাইয়ের বিয়েতে। তো বিয়ে বাড়িতে এসেছে, এসে একটু রান্না করতেছি। তো রান্না কি করতেছি দেখো, আমি রান্না করতেছি পাতাকপি আলু বেগুনের ঘন্ট, ভাত ডাল ওগুলো হয়ে গেছে। তো ঘন্ট আমি রান্না করতেছি। তো দেখতে থাকো কীরকম রান্না করি, লাস্ট ফিনিশিং তোমাদেরকে দেখাবো। তো এগুলো দেখো ঘাটাঘাটি করতেছি, করার পরে এগুলো টমেটো দিয়ে দিয়েছি একটু আগেই। তো একটু ঘেটে তারপরে ধনিয়া পাতা দিব, আদা জিরা তো দিয়ে দিয়েছি, দিয়ে ঘাটার ঘাটতেছি। তো ঘাটতে ঘাটতে অনেক লোকজন আছে, একটু হেল্প করে দিতেছে, কেউ ধনিয়া পাতা ধুয়ে দিতেছে। এই যে ধনিয়া পাতা ধুইতে ধুয়ে দিল আমার মা, তো আমি এখন কেটে দিলাম দেখো। তো দিয়ে দেওয়ার পরে এখন একটু ঘাটবো, তো ঘেটে এই তো হয়ে গেছে। আর তো বেশি টাইম নিলাম না, তোমাদেরকে শর্টকাটে দেখালাম। তো কেমন হয়েছে তোমরা বলো কমেন্ট করে। তো।